চোখের আলো, প্রাণে আশা। শিলিগুড়ি করতোয়া কোচবিহারে লায়ন্স ক্লাবের চোখ ও রক্ত সেবায় অভিনব দৃষ্টান্ত। লায়ন্স ক্লাবের তত্ত্বাবধানে শিলিগুড়ি, করতোয়া এবং কোচবিহার মিলিয়ে তিনটি চক্ষু হাসপাতাল চলছে। সেই সব চোখের হাসপাতালে কুড়ি জন চক্ষু বিশেষজ্ঞ কাজ করছেন। চোখের ছানি অপারেশন ছাড়াও গ্লুকোমা, রেটিনা সহ অন্য চোখের রোগের চিকিৎসা হয় লায়ন্সের আই হাসপাতালগুলোতে। গত এক বছরে লায়ন্সের এই আই হাসপাতালগুলোতে মোট চৌত্রিশ হাজার চোখের অপারেশন হয়েছে। অধিকাংশই ছানি অপারেশন। এর মধ্যে ছাব্বিশ হাজার ছানি অপারেশন হয়েছে বিনামূল্যে। শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হাসপাতালের চেয়ারম্যান লায়ন সুরেশ সিনহাল জানিয়েছেন, চোখে ছানি বিনামূল্যে অপারেশন করে তারা রোগীদের তিন দিন রেখে বাড়ি পৌঁছে দিচ্ছেন। আগামী এক বছরে ছেচল্লিশ হাজার চোখের অপারেশন করার কর্মসূচি তারা গ্রহণ করেছেন। সুরেশবাবু লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনালের পূর্ববর্তী ডিস্ট্রিক্ট গভর্নর। তিনি আরও জানিয়েছেন, বিভিন্ন শাখা সংগঠনের মাধ্যমে সারা বছর ধরেই তাদের সেবামূলক নানা কর্মসূচি চলতে থাকে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ হল চিকিৎসা সংক্রান্ত সেবা। লায়ন্স ক্লাবের তত্ত্বাবধানে শিলিগুড়িতে দুটি ব্লাড ব্যাংকও রয়েছে। একটি শিলিগুড়ি তরাই লায়ন্স ব্লাড ব্যাংক, অপরটি লায়ন্স ম্যাগনাম। গত এক বছরে লায়ন্সের এই দুটি ব্লাড ব্যাংকের মাধ্যমে তারা সাতশো পঞ্চাশটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। প্রতিদিন বিভিন্ন হাসপাতালে তারা দেড়শো থেকে পৌনে তিনশো ইউনিট রক্ত সরবরাহ করতে পারছেন মুমূর্ষু রোগীদের। আগে ছিল যে বহু হাসপাতালে রক্তের সংকটে অনেকের অপারেশন পিছিয়ে দেওয়া হতো, এখন কিন্তু তা হচ্ছে না।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে এই সময় এই মুহূর্তে উপস্থিত হয়েছি শ্রী সুরেশ সিনহাল, লায়ন সুরেশ সিনহাল, যিনি একজন বিশিষ্ট সমাজসেবী, শিলিগুড়ি শহরের বিশিষ্ট নাগরিক। আপনারা যে লায়ন্স ক্লাব আই হসপিটাল আপনারা দেখেছেন, নাম শুনেছেন, অনেকেই সেখান থেকে সেবা পেয়ে থাকেন। তার তিনি একজন চেয়ারম্যান এবং লায়ন্স ক্লাবের, লায়ন্স ইন্টারন্যাশনালের তিনি immediate past governor Shri Suresh Sinhal. প্রতি বছর তিনি চিকিৎসক দিবসের আগে আমাদের কাছে কিছু বিষয় শেয়ার করেন, তার ভাবনা শেয়ার করেন। আজকে আমরা তার কাছ থেকে কিছু শুনব এবং সারা বছরই তিনি কিছু না কিছু কাজ করছেনই। লায়ন্স ক্লাব বা আই হসপিটাল সেগুলোর পরিচিতির বাইরেও পার্সোনালিও তিনি বিভিন্ন রকমের সামাজিক এবং মানবিক কাজ করেন। আমরা প্রথমেই তাকে স্বাগত জানাচ্ছি। নমস্কার আপনাকে। একটু সামনে চিকিৎসক দিবস আছে, তা সেই উপলক্ষে এবং এই যে আপনার যে কাজ অ্যাক্টিভিটিগুলো চলছে এবং সমাজের জন্য কি বার্তা আপনি দেবেন, আমাদের দর্শকদের যদি কিছু শেয়ার করেন।
নমস্কার। খবরের ঘন্টার মাধ্যমে যতজন আমাদেরকে আজকে আমরা দেখা শেখা দেখা সাক্ষাৎ করতে পারছি, ওটার জন্য সবাইকে শুভ অভিনন্দন। আমি Lions Club of of Siliguri গ্রেটারের সদস্য এবং লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনালের তেইশ চব্বিশের ডিস্ট্রিক্ট গভর্নর। আমাদের লায়ন্স ক্লাবের অনেকগুলো অ্যাক্টিভিটিজ হয়, তার মধ্যে ফোকাস হেলথ কেয়ারের উপরেই থাকে। যে হয়তো আমাদের সামনে ডক্টরস ডে আছে, হেলথ নিয়েই আমি কিছু কিছু চর্চা করতে চাইব। বর্তমানে আমি গ্রেটার লায়ন্স আই হসপিটাল, যাদের তিনটা হসপিটাল আছে, একটা বিশাল সিনেমা হলের পিছনে, একটা করতোয়াতে আর একটা কুচবিহারে, তিনটা আই হসপিটাল আছে। এইটা তিনটা হসপিটালে আমাদের কুড়ি জন ডাক্তারের আমাদের এখানে ফুল টাইম ডাক্তারের যোগ আছে। সাথেই আমাদের আই কেয়ারে যতগুলো যতগুলো প্রবলেমস আছে, তার মধ্যে মেইনলি যেটা প্রবলেম হচ্ছে ক্যাটরাক্ট, সেটা ক্যাটরাক্ট, সাথে গ্লুকোমা, রেটিনা, স্কুইন্ট, যতগুলো আইয়ের প্রবলেম থাকে সেটার one to one total A to Z আমাদের ব্যবস্থা রয়েছে। গত বছর আমাদের সবাইকে জেনে খুশি হব আমরা কি আমরা ওটার টোয়েন্টি সিক্স থাউজেন্ড সার্জারিজ আমরা ফ্রি অফ কস্ট করেছি। জিরো কস্টে আমরা টোয়েন্টি সিক্স থাউজেন্ড সার্জারিজ আমরা করেছি।
এগুলো কি মেইনলি ছানি?
মেনলি ছানি, যে হয়তো আমাদের I care I প্রবলেমের মধ্যে এইট্টি পার্সেন্ট প্রিভলেন্স I ক্যাটরাক্টের আছে। এর জন্যে ক্যাটরাক্ট ডায়াগনোসিস করা, গ্রাম গ্রামে গঞ্জে থেকে পেশেন্টকে নিয়ে আসা, তিন দিন রেখে ওদেরকে অপারেশন করে ওদেরকে বাড়িতে দিয়ে আসা, পুরো জিরো কস্টে আমরা ওদের বহন করে গত বছর আমরা টোয়েন্টি সিক্স থাউজেন্ড সার্জারিজ ফ্রিতে করেছি, প্লাস এইট থাউজেন্ড সার্জারিজ আমরা নমিনাল রিজনেবল কস্টে আমরা করেছি। কামিং ইয়ারে আমাদের টার্গেট রয়েছে ফর্টি সিক্স থাউজেন্ড সার্জারিজের। সেই রকমই আমরা আই হসপিটাল নিয়ে এগোচ্ছি। সাথেই ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যতগুলো সার্ভিসেস করে আসছি, যেমন পাঁচ টাকায় খাওয়ার প্রোগ্রাম, এখন হয়তো আমরা পাঁচ টাকাও নিচ্ছি না, কেন যারা স্পন্সর করে থাকে ওরাই পাঁচ টাকাও স্পন্সর করে দেয়। এই জন্য এই জন্যে ওইগুলো বিনামূল্যে আমরা ডিস্ট্রিক্ট থেকে খাবার প্রোগ্রামগুলো কন্টিনিউয়াস চলছে। ব্লাড ডোনেশন আপনি ঘরে ঘরে আপনি দেখতে পাচ্ছেন কি ব্লাড ডোনেশন ক্যাম্প, সাথে ব্লাড ব্যাংকের ফ্যাসিলিটি যেটা শিলিগুড়িতে দুটো আছে সেগুলো পাচ্ছেন।
রিসেন্টলি লাস্ট ইয়ারে সাড়ে সাতশো ব্লাড ডোনেশন ক্যাম্পস এই যে কেবলে কেবলই কমপ্লিট হয়েছে Terai Lions plus Magnum blood ব্যাংকের দুটো মিলিয়ে।
Terai Lions.
আর ডেইলি দেড়শো থেকে পৌনে দুশো ইউনিট ব্লাড যতগুলো হসপিটালে প্রয়োজন হচ্ছে ওখান থেকে দেওয়া হচ্ছে। এককাল ছিল যখন ব্লাড ডোনেশন ব্লাড পাবে না বলে হসপিটালে ওরা সার্জারি ফিক্স করতো না, কিন্তু এখন ব্লাডের মেনলি ডিউ টু লায়ন্সের মুভমেন্টে ব্লাড ব্যাংক যেটা আছে ওটার কারণে ব্লাডের এখন কোনো অভাব নাই। আরেকটা আহ্বান আমরা আমি করতে চাইবো, সেটা হচ্ছে কি সামনে আমাদের এখন ডেঙ্গুর সিজন আসতেছে, বর্ষায় ডেঙ্গুর একটা আতঙ্ক থাকে, ওইটাতে আপনারা যেখানেই ব্লাড ক্যাম্পের আপনি খবর পান, আপনার নিজস্ব ডিউটি মনে করে আপনারা ব্লাড ডোনেশনটা করলে এখন একটা ডোনেশনে তিনজনের উপকার হয়। প্লেটলেটস, হেমোগ্লোবিন, এইটা তিনটা পার্ট করে তিনজনকে যেটা দরকার আছে সেটা ওদেরকে দিয়ে থাকা হয়। এই জন্যে ওটাতে আপনারা কোনো রকম ক্ষতি নাই কারো। আপনারা মনে করবেন কি আপনার ব্লাড ডোনেশনটা তিনজনকে আপনি জীবন বাঁচাচ্ছেন। সাথেই পুরো নর্থ বেঙ্গলে লায়ন্সের আমাদের একটা I bank আছে, যেখানে আপনি যে কোনো মরণোপরান্ত I donation যদি করতে চান তাহলে আপনি I donation করতে পারেন। গ্রেটার লায়ন্স I হসপিটালে কর্নিয়া ট্রান্সপ্লান্টের ব্যবস্থা রয়েছে। একজন যদি চক্ষুদান করে তাহলে দুজন দেখতে পারবে।